তো আমার প্রাণের প্রিয় ভাইরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে অনেকদিন পরে ইন্দোনেশিয়া সার্ভারে এসেছি। আর গাইস আমি এসে দেখি নতুন লাক রয়্যাল এসেছে। আর গাইস তার মধ্যে আমার নাইনটি পার্সেন্ট লাক দিয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ এই ইমোটটা কত সুন্দর, এটা আমার অনেক ভালো লেগেছে। তো চলো গাইস আমার এখানে অফার এসেছে দশ টাকার। তো চলো গাইস আমি এখানে অফারটা মেরে নিই। তো গাইস ফাইনালি আমি অফারটা মেরে দিয়েছি। তো গাইস দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো গাইস এখন আমাদের প্রসেসিং হয়ে গেল। প্রসেসিং হওয়ার পর দেখতে পাচ্ছ আমরা ফাইনালি ভাই ডায়মন্ডটা পেয়ে গেছি। তো গাইস একটুখানি হয়তো নেটওয়ার্কটা আমার স্লো চলছে। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি ডায়মন্ডটা পেয়ে গেছি। তো গাইস এবার আমরা যাবো লাক রয়্যালে, ঠিক আছে? লাক রয়্যালে কী এসছে তাই দেখবো ভাই। এখন আমরা ওই আপডেট যেটা এসছে ওটা দেখি নতুনটা। ও ভাই সাহেব অনেক সুন্দর একটা ইমোট এসেছে। তো চলো গাইস দেখি এটা স্পিন করে। তো গাইস প্রথমে আমরা একটা টোকেন আর পাঁচটা টোকেন ওখান দিয়ে ক্লিক করে ব্যাক আউট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ স্পিন করছি। তো গাইস তোমাদের কি মনে হয় এটা কি বেরাবে? তো গাইস যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি একটা টোকেন পেয়ে গেছি, দেখি আর কি পাই। ও ভাই সাহেব আমরা কি পাবো? ও ভাই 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 ভাই, ও ভাই না একটাও পেলাম না। তো গাইস লাস্ট একটা স্পিন করতে পারবো, দেখি কি কপাল আছে। তো গাইস যদি আমি পাই সাবস্ক্রাইব করো, না হলে হয়তো তো আরে ভাই পেলামই না। তো গাইস কোনো ব্যাপার না, পরে একবার আবার ট্রাই করবো। তো গাইস আজকের মতো এতটাই ভিডিও ছিল, আর পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো গাইস বাই বাই।